চলমান বিক্ষোভের মুখে ইন্টারনেট বিভ্রাট দেখা দিয়েছে ইরানে। এতে বিপাকে পড়েছে বিক্ষোভকারীরা। এদিকে চলমান বিক্ষোভে বিদেশি শক্তির প্রভাব রয়েছে অভিযোগ করে পাল্টা বিক্ষোভ সমাবেশের আয়োজন করছে কর্তৃপক্ষ। গেল রবিবার তেহরানে বিভিন্ন দাবিতে বিক্ষোভে নামে ব্যবসায়ীরা। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন শহরে। বিক্ষোভে বেশ কয়েকজন নিহত হয়। এক ভাষণে চলমান পরিস্থিতির জন্য বিদেশি শক্তি দায়ী করে দাঙ্গাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। চলমান বিক্ষোভের মধ্যে ইন্টারনেট পরিষেবায় বিঘ্ন ঘটার বিষয়ে সুনির্দিষ্ট কোনো মন্তব্য করেনি ইরান সরকার। গেল বৃহস্পতিবার থেকে ইন্টারনেট ব্যবহারকারীরা বাসা বাড়ির সংযোগে ও মোবাইল ইন্টারনেটে মাঝে মধ্যে বিভ্রাটের শিকার হওয়ার কথা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক বৈশ্বিক ইন্টারনেট অবকাঠামো ও সাইবার নিরাপত্তা বিষয়ক প্রতিষ্ঠান ক্লাউডফ্লেয়ার এর দেয়া তথ্য অনুযায়ী ইরানে গত কয়েকদিনের তুলনায় গড় ইন্টারনেট ট্রাফিকের পরিমাণ কমেছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।